খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের ব্যবস্থাপনায় আজ রাজধানীর রবীন্দ্র ভবন হলে রাজ্য ভিত্তিক ভোক্তা সচেতনতামূলক এক সেমিনার সহ গুরুত্বপূর্ণ কর্মশালা আয়োজন করা হয়।
সংশ্লিষ্ট কর্মশালায় নির্বাচিত একশোটা বিদ্যালয় এবং আঠারোটা মহাবিদ্যালয় থেকে কনজিউমার ক্লাবের অন্তর্গত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এছাড়াও বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি থেকে শুরু করে নানান প্রকারের সমাজ সচেতন ব্যক্তিদের উপস্থিত থাকতে দেখা গেছে। সংশ্লিষ্ট সচেতনতামূলক কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা দাবি করেন, এই সময়ের মধ্যে বিভিন্নভাবে ক্রেতা স্বার্থ সুরক্ষার বিষয়ে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে চলেছে এবং বর্তমান সময়ে রাজ্যের ক্রেতা স্বার্থ সুরক্ষা বিভাগ সাধারণ মানুষের স্বার্থে নিরন্তরভাবে কাজ করে চলেছে বলে মুখ্যমন্ত্রীর দাবি। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিদের বা রাজনৈতিক দলগুলোকে কটাক্ষ করতে গিয়ে দাবি করেন, এই সময়ের মধ্যে সরকার যখন গণবন্টন ব্যবস্থার মধ্য দিয়ে সব প্রকারের নিত্য প্রয়োজনীয় সামগ্রী সাধারণ মানুষের কাছে নিরবিচ্ছিন্নভাবে পৌঁছে দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা শুধুমাত্র কটাক্ষ করে চলছে। এই সময়ের মধ্যে দপ্তরের বিভিন্ন আধিকারিকেরা নিরবিচ্ছিন্নভাবে সরকারের বিভিন্ন প্রকল্প অনুযায়ী সাধারণ মানুষের কাছে বিভিন্ন প্রকারের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সহ পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছে বলে মুখ্যমন্ত্রীর দাবি। এছাড়াও রাজ্যের খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী কনজিউমার্স ক্লাব গঠনের পারিপার্শ্বিক বিষয় নিয়ে আলোচনা করার পাশাপাশি সার্বিকভাবে ভোক্তা অধিকার সম্পর্কে সকলকে সচেতন হওয়ার আহ্বান রাখেন। গুরুত্বপূর্ণ এই সেমিনারে মুখ্যমন্ত্রী ছাড়া দপ্তরের মন্ত্রী সহ বিভিন্ন স্তরের প্রশাসনিক শীর্ষ ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
এখানে ভোক্তা হিসাবে নাগরিকদের যে সচেতন হওয়ার বিষয়, সেই বিষয়টা এখানে গুরুত্ব পেয়েছে। আপনারা নিজেরাও জানি যে অনেক সময় আমাদের যেতেই হয়, কিনতেই হয়, যখনই কিছু প্রয়োজন হয় তো আমরা দোকানে যাব, বিভিন্ন কমার্শিয়াল যে এরিয়া আছে সেখানে আমরা যাব, কিন্তু আমরা অনেক সময় নিজের রাইট সম্পর্কে কিন্তু আমরা সচেতন থাকি না, বুঝতে পারি না। অনেক সময় জিনিসটা কিনলাম, কিনে ক্যাশ মেমোটা নিলাম না, কিন্তু আমরা জানি না, হয়তো বা বুঝতে পারি না যে এই ক্যাশ মেমোটার খুব প্রয়োজন বা বিলটা নেওয়াটা খুব দরকার। পরবর্তী সময় যখন সমস্যা হয় তখন কিন্তু কোশ্চেন দাঁড়ায়, আপনি যে ওই দোকান থেকে কিনেছেন, ওই শপের থেকে কিনেছেন, কোথায় আপনার সেই ক্যাশ মেমোটা কোথায় বা বিলটা কোথায়? আমরা সাধারণ জনসাধারণ কোথায় বিল গেল, বাড়িতে গিয়ে ফেলে দিলাম, এরকমই তো হয়। কাজে সচেতন এবং এটাকে আবার রেখে দেওয়া ভেরি ডিফিকাল্ট জব, কিন্তু প্র্যাকটিক্যালি ভেরি ডিফিকাল্ট হয়। গিয়ে আপনি হইচই করতে পারবেন দোকানে গিয়ে বা, তা আমার মনে হয় এখন যেহেতু আমাদের হাতে মোবাইল আছে, তো হারিয়ে গেল এটাকে ফটো তুলে রেখে দিলে নিজের কাছেই থাকবে, এটা একটা প্লাস পয়েন্ট আর কি। হারিয়ে যায়, কাগজের সমস্যা হয়, তো সেই কাজটা যদি আমরা করি প্রয়োজনে তার সদ্ব্যবহার করা।